তারপর এখানটা দেখা যাচ্ছে। আম্মু,
ঈদের তৃতীয় দিনে মা, বোন, বোন জামাই আসছে, তো অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম সবাইকে। এ তো বড় আম্মা যান রান্না করতেছে, তো এই বয়সে এইভাবে রান্না করতেছে, একদম পুরো সংসারের দায়িত্ব নিয়ে নিছে। এটাই বলতেছিলাম যে আমার অনেক খারাপ লাগে। তো কি কি রান্না করলো, এখানে রান্না করছে হচ্ছে সিম দিয়ে, আলু দিয়ে, মাছের আর কি ইলিশ মাছের মাথা লেজা দিয়ে আর কি চচ্চড়ি করছে, আর করলা ভাজি করছে, মুরগির মাংস রান্না করছে, পোয়া মাছ রান্না করছে।
আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে তৃতীয় দিন, বোন বোন জামাই, ভাগনা ভাগনা বোন আসছে, ভাস্তি, মা, তো তাদের জন্য কি কি আয়োজন করলাম দেখাচ্ছি আপনাদের।
পরে শুনি যে ভাগনা আর ভাগনা বউ আসতেছে। তারপরে শেষে কি করব, উপস্থিত ক্ষেত্রে যা ছিল তাই রান্না করা হয়েছে।
এই তো এখানে আছে পোয়া মাছ,
পোলাও রান্না করা হয়েছে, তারপর রূপচাঁদা মাছ ভাজা হয়েছে। তো এক একে আর কি আমি সব দেখাচ্ছি।
এখানে কি মাছ আছে, তো ভাজি,
আর এখানে হচ্ছে কি অনেক মজা হয়েছে যা বলার মতো না। আমার ছোট ভাস্তি কি হয়েছে অনেক রাগ করছে আমার উপরে, যখন নাকি আমি বলছি, বলতেছে চলে যাব চলে যাবো, আমি বলছি যাও এখানে যাও, গেট আউট।
রূপচাঁদা মাছ,
এটা বললাম কেন, আল্লাহ ওর মাইন্ডে লেগে গেছে।
সালাদ, লেবু।
এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছি যে আল্লাহ।
তারপর এখানটা দেখা যাচ্ছে মুরগির মাংস।
তো আমার মেয়েরা বলতেছে যে আম্মু আয়সা এটার একদম গভীরভাবে নিয়ে গেছে।
এই তো এখানে রান্না করা হয়েছে পোলাও,
তো এটা নিয়ে আর কি ই করতেছি, ওর সাথে অনেক দুষ্টামি করছি, কিন্তু যে ও যত রাগ করবে এটা আমি ভাবতেই পারি নাই।
সাদা ভাত আছে।
তো যাই হোক, ভাগনা আসছে, আমি অনেক
বড় মেয়েটার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, একাই সব কিছু করতেছি, আমি কিছু করতে পারতেছি না, ওর অবস্থা অনেক খারাপ।
খুশি হই। বড় মেয়েটার আসলেই অনেক কষ্ট হয়ে যাচ্ছে, সেই পুরো সংসারের দায়িত্বটাই বড় মেয়ে নিছে।
একা সব রান্না বান্না করবে, এমনি তো মেয়েটা করেই, তারপর
ছোট মেয়ের পরীক্ষা, আমার সেবা যত্ন করে, কখন কোনটা লাগে সব কিছু, তারপর নিজের পড়াশোনা আছে, সব মিলিয়ে দোয়া করবেন সবাই আমার মেয়েদের জন্য, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে।
কি করবো, মা যদি পঙ্গু থাকে, থাকলে হিসাবে মেয়েই থাকে সবসময়, কষ্ট হলেও করে। এদের এখানে আছে ইলিশ মাছ সিম দিয়ে আলু দিয়ে মাথা আর কি চচ্চড়ি।
এতে কত সুন্দর করে সব কিছু রান্না করছে আমার মেয়েটা, কিন্তু আমার মেয়ে মাছ এগুলো খায় না। আমার মেয়ে শুধু মুরগির মাংস এক পিস হলেই হয়।
অল্প প্রচেষ্টা আর কি যতটুকু পারছি, কারণ মেয়ে একা একা সব কাজ করে।
তো পরিস্থিতি শিকার কি করবে, রান্না তো করতেই হবে। মেহমান আসছে বাসায়। তো ওই যে ভাগ ভাই
এই তো আমাদের ছোট্ট আশু,
ওর সাথে আমাদের ভাইয়ের ছোট মেয়ে ভাস্তি, ওর সাথে আর কি কি বলবো, এত রাগ করছে বলার মতো না।
আসো, কিসের জন্য আসছো মা? ঈদ বেড়াতে আসছো? আমার লক্ষ্মী আম্মু, এটা আমার ছোট ভাইয়া, ছোট মেয়ে আয়েশা।
পরে সালামি সাজছি, পরে বলতেছে যে না আমি ই করবো না, পরে আমার মেয়েরা বলতেছে, আর তো যে আমার দুলাভাই সে একদম শুয়ে টিভি দেখতেছে। আর এটা হলো আমার বড় ভাগ্না, বড় ভাগ্নার বউ, এটা মাশাল্লাহ বড় বউ। আর এই যে বড় ভাগ্নাকে জড়িয়ে ধরে কথা বলতেছি, এটা দেখে তো আমার দুই মেয়ে একদম জ্বলে পড়ে শেষ। তখন আমি বলতেছি যে তোমাদের বিয়ে দিয়ে দিব, তোমরা দূরে চলে যাইবা জামাই নিয়ে, থাকবে ওরাই আমার কাছে। তো আর কি আমি কি একটু অন্যরকম, আমার না একটু ইমোশনাল জায়গা আমার এই দুই ভাগনা। বড় ভাগ্নার নাম শুভ। তো কি বলবো আর বলার মতো না যে আমার কোন জায়গাটার ভিতরে ওরা আছে। আমার সাথে আসছে যে আমি এত খুশি হয়েছি যা বলার মতো না। সালামি নিয়ে অনেক মজা হয়েছে। তো ওই যে ভাস্তির সাথে দুষ্টুমি করতেছি, ভাস্তি তো একদম রাগের মধ্যে ছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়েছে। পরে বলতেছি যে দুইটা নিতেছো আরেকটা নিবা। তারপরে এই যে দেখেন বোন জামাইয়ের সাথে কত দুষ্টুমি করতেছি, এটা অনেক দিন পরে মনে হলো যে অনেক দিন পরে একটু হাসলাম আমরা। তো সালামি বড় কথা না, আনন্দটাই বড়। তবে সালামি ভাগনা বউকে দিছি, ভাগনাকে দিছি, ভাস্তিকে, পরে দুলাভাইয়ের কাছ থেকে আমি আবার আদায় করছি। তো এটা নিয়ে অনেক মজা হয়েছে। আসলে কি জীবনে টাকা পয়সা তেমন না, আর কি মজাটাই অনেক কিছু। এখন আমি হাসতে হাসতে কথা বলতেছি আপনাদের সাথে, এই ভিডিওটা দেখতেছি আর হাসতেছি। তো যাই হোক, দেখেন আমি টাকা পেয়ে কত খুশি হয়েছি, আর আমার মেয়েরা বলতেছে আল্লাহ আম্মু কেমন করতেছে। তো যাই হোক, পরে আবার আমি দুলাভাই আমাকে যা দিছে দিছে, তারপর আমি দুলাভাইকে দুলাভাই নিতে চাই না। আর এটা দুলাভাই বলতে কি, আমি আপনাদের একটা কথা বলি, আমার হচ্ছে বোনের দেবরের সাথে বিয়ে হয়েছে।
সালামি ছোট বড় সবাই দিতে পারে।
আমরা দুই বোন এক ভাই, আর আমার হাজব্যান্ড তারা তিন ভাই তিন বোন, তাদের মধ্যে সবার ছোট আমার হাজব্যান্ড। আর আমার দুলাভাইয়ের যখন বিয়ে হয় বোনের, তখন আমি অনেক ছোট ছিলাম। এক সময় দুলাভাই আমাকে অনেক আদর করছে, যা বলার মতো না, যা বলার মতো না। অনেক হিংসা করছে তার ভাইয়ের সাথে, যে আম্মু তুমি এখন আমাদের সালামি দাও নাই, তুমি ভাইয়া ভাবিদের। ভাবিও দুই মেয়েকে সালামি দিল। বউটা অনেক ভালো। আর আমার মেয়েদের জন্য আপনারা সবাই দোয়া করলে করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কি খুশিতে কেমন যেন কথাবার্তা অন্যরকম হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।